রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে ৩৫তম জাতীয় সড়ক সুরক্ষা সপ্তাহ পালিত হয়েছে ১৫ জানুয়ারি থেকে ১৪ ফেব্রুয়ারি। এ উপলক্ষে মঙ্গলবার আস্তাবল ময়দানে আয়োজিত হল রক্তদান শিবিরের। শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। উদ্বোধকের ভাষণে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, মানব ধর্ম পালন করে যেতে হবে, যে কোনো দানই মহৎ। জনগণকে সেবা করার মানসিকতা থেকে যেন আমরা কখনোই বিচ্যুত না হই। তিনি বলেন, বিজ্ঞানীরা বহু চেষ্টা করেছেন রক্তের বিকল্প তৈরি করতে, কিন্তু এখনো পর্যন্ত তারা সফল হয়নি।
আমার না জিজ্ঞাসা করতে গাড়ি থাকো, ওইখানে গাড়ি স্টিয়ারিং এ থাকো।
খুশি করো, ভগবানকে খুশি করতে পারবে। তাই সে কথা মাথায় রেখে রক্তদান আজকে ত্রিপুরা রাজ্যে গণ আন্দোলনে পরিণত হয়েছে। যদিও করোনাকালে কোভিডের সময় মাঝখানে একটা বিপত্তি দেখা দিয়েছিল, যেখানে ভিড় বেশি, মানুষের সমাগম, মানুষ সেখানে যেতে চাইত না, কারণ করোনার ভয় ছিল। কিন্তু আমরা সংঘবদ্ধভাবে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশে করোনার হাত থেকে যেমন মানুষকে মুক্ত করেছি, আমাদের দেশের বাইরেও বিশ্বের এমন অনেক দেশকে আমরা করোনার হাত থেকে কোভিশিল্ড এবং কোভ্যাক্সিন মাধ্যমে আমরা মুক্ত করতে পেরেছি, সাহায্য করতে পেরেছি। তো আজকে আমাদের এই রক্তদান এখানে বিভিন্ন সংগঠন, যেমন বিএমএস থেকে, ভারতীয় মজদুর সংঘ থেকে শ্রমিক ভাইরা এখানে এসেছে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই দপ্তরের মন্ত্রী হিসাবে, রাজ্য পরিবহন দপ্তর থেকে। ট্যুরিজম ফোরামের অনেক সদস্যরা এখানে এসেছে, আমাদের পরিবহন দপ্তরের বিভিন্ন সদস্যরা এখানে রক্তদান করবে, ট্রাফিক ইউনিটের বিভিন্ন সদস্যরা এখানে রক্তদান করবে, বিভিন্ন ট্রাভেল এজেন্সি থেকে বিভিন্ন সদস্যরা রক্তদান করবে। মাত্র তার শুরুয়াত।